অসংখ্য ধর্মপ্রাণ মুসলমানদের উপস্থিতিতে সম্পন্ন হল ট্রেন দুর্ঘটনায় মৃত্যু নিজাম উদ্দিনের জানাজার নামাজ, শোক প্রকাশ বিভিন্ন মহলে। সোমবার বিকেলে চারটে তিরিশ মিনিটের সময় অসংখ্য ধর্মপ্রাণ মুসলমানদের উপস্থিতিতে সম্পন্ন হল কাছাড়ের বড়খোলা বিধানসভা কেন্দ্রের উত্তর ভাঙ্গারপাড়ের মাওলানা ইসলাম উদ্দিন তালুকদারের ছোট ভাই নিজামুদ্দিন তালুকদারের জানাজার নামাজ। হত নিজামুদ্দিন তালুকদারের বড় ভাই মাওলানা ইসলামউদ্দিন তালুকদারের ইমামতিতে জানাজা নামাজ সম্পন্ন করে পারিবারিক কবরস্থানে কবরস্থ করা হয়। জানাজার নামাজে উপস্থিত হয়ে পরিবারের প্রতি গভীর সমবেদনা জ্ঞাপন করেন বড়খোলার বিধায়ক মেজবাহুল ইসলাম লস্কর, উত্তর বড়খোলার প্রাক্তন জেলা পরিষদ সদস্য জহুরুল ইসলাম বড়ভূইয়া জুয়েল, বিশিষ্ট শিক্ষাবিদ অধ্যাপক ডক্টর মুজিবুর রহমান বড়ভূইয়া, প্রবীণ আলেম মাওলানা শামসুজ্জামান চৌধুরী, মাওলানা ইস্তিয়াক আহমেদ চৌধুরী, মাওলানা কমর উদ্দিন, মাওলানা তাজিম উদ্দিন তালুকদার, মাওলানা মুস্তাকিম আহমেদ বড়ভূইয়া, মাওলানা আহমদুল হক, বিশিষ্ট সমাজসেবক তথা ঠিকাদার আব্দুল মুনিম বড়ভূইয়া মিনু, যুব কংগ্রেস নেতা মুসলিম উদ্দিন বড়ভূইয়া, বিশিষ্ট সমাজসেবক আব্দুর রহিম চৌধুরী, বিশিষ্ট শিক্ষাবিদ বুরহান উদ্দিন মজুমদার, সোনাপুর জিপির মণ্ডল কংগ্রেস সভাপতি আকদ্দস আলী তালুকদার সহ অন্যান্যরা। এদিকে জানাজা নামাজ শেষে প্রয়াত নিজাম উদ্দিনের বাড়িতে গিয়ে তার দুই অবুঝ শিশুকে কোলে নিয়ে সকলে ধরনের সহযোগিতার আশ্বাস দেন জহুরুল ইসলাম বড়ভূইয়া জুয়েল। তিনি বলেন, প্রাপ্ত বয়স হওয়ার আগ পর্যন্ত তিনি দুই শিশুর জন্য যাবতীয় সহযোগিতা করবেন বলে আশ্বস্ত করেন। উল্লেখ্য, প্রয়াত নাজিম উদ্দিন একজন সৎ ও নিষ্ঠাবান ব্যক্তি ছিলেন। শিক্ষকতার পাশাপাশি তিনি সবসময় সমাজ সেবামূলক কাজে নিয়োজিত ছিলেন। তিনি ছিলেন অমায়িক ব্যবহারের একজন মানুষ। তার মর্মান্তিক মৃত্যুতে খবর চাউর হতেই শোকের ছায়া নেমে আসে গোটা এলাকায়। সোমবার ময়না তদন্তের পর তার মরদেহ বাড়িতে পৌঁছতেই কান্নায় ভেঙে পড়েন পরিবারের লোকজন। তাকে শেষ শ্রদ্ধা জানাতে বাড়িতে উপস্থিত হন শত শত মানুষ। সোমবার অসংখ্য মানুষের উপস্থিতিতে তাকে শেষ বিদায় জানানো হয়। তার মর্মান্তিক মৃত্যুতে শোক স্তব্ধ হয়ে পড়েছে গোটা এলাকা।
আজকের এই মহৎ সম্বন্ধে আমরা বহুত শুনছি। সবচেয়ে ভালো লাগছে একজন টিচার হয়েছেন, স্টুডেন্টরা তার লাগে খুব সস্তা। বাচ্চারা নিষ্পাপ, তারা অতটা বুঝে না। তারা যারে ভালা পায়, আল্লাহ নিশ্চয় তারে ভালা পায়।
জানাজার মধ্যে জনাব মিসবাহুল ইসলাম লস্কর সহ ওলামাই কেরাম, আল হিলাল ইসলামিক একাডেমির বিশেষজ্ঞ আলিম, আলিমে দিন উপস্থিত হইছে। আমি প্রত্যেকে আমার অন্তরের অন্তঃস্থল থেকে মুবারকবাদ জানাইয়া।
আজকের দিনে আমি কতটুকু বলবো আপনারা খুবই মর্মাহত হয়েছি যে আল্লাহ আপনারে কোন সময় কোন ঘাটও কিরকম মত দিবা, এটার থেকে আমরা সবে শেখা যে আমরা সবে ঠিক মতো চলতাম। আর আপনারা এই ময়তর লাগিন বেশ বেশ করে দোয়া করবা এবং এই পরিবারের সবরে ধৈর্য ধরার শক্তি দিতে আল্লাহ। আসসালামু আলাইকুম।
হযরত হাজরিন, আমরা সবে জানি আজকের যে মইয়ত, এই মইয়ত হযরত মাওলানা ইসলাম উদ্দিন তালুকদার সাহেবর প্রাণপ্রিয় ছোট ভাই, আল্লাহর বান্দা। গত পরশু সকালে আল্লাহর বান্দার লগে আমি খুব বেশি হাসি খুশি করে ফুর্তি করিয়া গেছি। বাইর লগে মিলাদ শরীফে যাওয়ার কথা না গিয়া তার মৌতে ডাকিছে, তার গন্তব্য স্থানের মধ্যে তাই একাকী চলিয়া গিয়া আল্লাহ তাবারাকা ওয়া তাআলা তার মৌতুল্লাহ করে লইছে।